না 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 না, নবী খোদার নূরে তৈরি। নবী বলেন বলেন নবী খোদার নূরে তৈরি, কিন্তু অংশ বলবেন না। একটা উদাহরণ দিই আপনাকে, আপনারও ব্রেন ধোলাই হয়ে যাবে। কি বুঝলেন? ছোটবেলায় হাজরাত আমরা দুষ্টামো করতাম। কি করতাম জানেন? আয়নার টুকরা নিয়ে নিতাম, বাইরে চলে যেতাম, সূর্যের আলোতে ধরতাম, আরেকজনের ছটা মারতাম। বুঝাতে পেরেছি? বুঝাতে পেরেছি? আপনারা বুঝতে পেরেছেন? হাত তোলেন, বুঝতে পেরেছেন সবাই? আ পারলেন না? আয়না আমি ধরলাম সূর্যের আলোতে, আয়না আলোটা এসে মসজিদের ভেতরে মেম্বারে চলে গেছে। প্রশ্ন করেন, আয়না কি সূর্য? আয়না কি সূর্য? সূর্য তো নয়, সূর্যর জ্যোতিটা নিয়েছে, সূর্যের সূর্যের অংশ তো নয়। সূর্যকে তো কাটা হয়নি, সূর্যকে তো ভাগ করে দেওয়া হয়নি, সূর্যর জ্যোতি নিয়ে আরেকজনকে জ্যোতি করছে। নবী হচ্ছেন খোদা, নবী হচ্ছেন খোদা। না না অংশ না, না অংশ নয়। সূর্যকে যেমন কাটা ছাটা দেওয়া হয়নি, নূরে এলাহিকে কেটে কেটে অংশ করে নবীকে দেওয়া হয়নি। হ্যাঁ, খোদার নূরের ছায়াতে ছটাতে নবী তৈরি, খোদার নূরের জ্যোতিতে নবী তৈরি, খোদার নূরে নবী তৈরি। সূর্য না থাকলে যেমন আয়না লাইট পেত না, অনুরূপ আল্লাহ না হলে নবী আসত কাটা ছাটা নয়। আল্লাহ আমাদেরকে বুঝ শক্তি দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।